হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno Facebook page এবং Krishi Shopno YouTube channel দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে শেয়ার করব। এটা হচ্ছে পিজ, আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিজন পক্স টিকা। এটা হচ্ছে পিজন পক্স টিকা। এটা কবুতরকে আর কি একটা ভাইরাসজনিত ভ্যাকসিন আর কি। কবুতরের ভাইরাস হয়, যে গুটি হয়, বসন্ত বের হয়, অনেকে বলে মশার কামড়ে বের হয়েছে, আসলে এটা না, এটা হচ্ছে একটা ভাইরাসজনিত রোগ। তো এটার রোগেরই হচ্ছে এই টিকা আর কি, পিজন পক্স টিকা। এটা পশু হাসপাতালে পাওয়া যায়, আপনাদের উপজেলায় পশু হাসপাতালে পাবেন। এটার দাম আগে বিশ থেকে পঁচিশ টাকা ছিল, এখন এটার মূল্য পঞ্চাশ টাকা। তো দেখতে পাচ্ছেন এটা আমার ছয়টা অলরেডি পিজন পক্স টিকা আমি নিয়েছি। এটা আমার কবুতরকে দিব। আমার প্রায় হচ্ছে চারশো সাড়ে চারশো কোকা কবুতর আছে। আমি উপরের লেভেলটা তুলে নিয়েছি আপনাদেরকে ভ্যাকসিনটা দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন একটা ট্যাবলেটের মতন এই কাচের এই শিশিতে থাকে। এটা হচ্ছে আপনারা হচ্ছে জাস্ট পানিতে দিলে এটা গলে একবারে নাই হয়ে যাবে আর কি। এই ভ্যাকসিনটাই আর কবুতরে হলো করতে হয় আর কি। তো এটা নিয়ম, সঠিক নিয়ম হচ্ছে এই কবুতরের যে এটা তিন মিলি পানির সাথে একটা করে ভ্যাকসিন মিক্স করতে হবে। মিক্স করে কবুতরের এই পাখা আছে, পাখার নিচে একটু লোম বা পশম ওদের তুলে ওটা ওই যে সিরিজ যেটা থাকে এটা পুশ করা যাবে না, ওই সিরিজটা ডুবাতে হবে। ছুঁচের যে মাথা আছে পানিতে ডুবায় ওখানে ওই ছিদ্রর মতন করে ঠোকা ঠোকা করে জাস্ট যেন ফুটা করে, মানে ছিদ্র করে করে বারবার আঘাত করে ছিদ্র করতে হবে, করে ওখানে দিতে হবে হালকা, যেন বেশি ব্লাড বের না হয় আর কি। তো এইভাবে হচ্ছে এটা নিয়ম আর কি, সঠিক নিয়ম। তিন মিলি পানির সাথে এটা একটা ট্যাবলেট মিক্স করতে হবে। কিন্তু আমার চারশো কবুতর, সাড়ে চারশো কোকা কবুতর, আসলে এতগুলো কবুতরকে এইভাবে করা আমার পক্ষে সম্ভব না। তো এই জন্য আমি কি করি, প্রতিটা ট্যাবলেট হচ্ছে এক লিটার পানির সাথে মিক্স করে আমি হচ্ছে দিয়ে দিই কবুতরকে, ওই পানি কবুতর খায়। এটা কিন্তু সঠিক নিয়ম না। নিয়ম আগে যেটা বললাম, সিরিজের যে সূচ আছে আমাদের, ওটা দিয়ে ওই পাখার নিচে হচ্ছে ফুটা করে ওই পানি যতটুকু সিরিজ দিয়ে উঠবে ততটুকু ওই ফুটার ওখানে, এই ছিদ্র ওখানে দিতে হবে, মানে ছিদ্র করে করে। তো এটা হচ্ছে সঠিক নিয়ম। আসলে এটা করা অনেক মানে ঝামেলা, মানে সমস্যা, এতগুলো কবুতর ধরে একটা একটা করে করা আমার পক্ষে সম্ভব না। আমি হচ্ছে প্রতিটা কবুতরকে এক লিটার পানির সাথে একটা ট্যাবলেট আর কি মিক্স করে দিই। তো এভাবে আমি হচ্ছে ভ্যাকসিনগুলো করাই, আমি সবগুলো ভ্যাকসিন খাওয়াই দিই। আসলে সবগুলো এটা নিয়ম, সঠিক নিয়ম না, কিন্তু এটা করলেও কাজ করে আর কি। আমি এভাবেই করাই, আমার কবুতর আল্লাহর রহমতে সকল কবুতর সুস্থ আছে। আপনারা এভাবে করাতে পারেন, আর যাদের কম কবুতর তারা এভাবে করতে পারেন। আর সবচেয়ে বড় কথা, আপনারা হচ্ছে উপজেলা যে পানি সম্পদ বা ইয়ে আছে, ভেটেরিনারি আছে, ওই তাদের পরামর্শ নিয়েও আপনারা এগুলো করাতে পারেন আর কি। তো আমার নিয়ম আমি বললাম, এভাবে আমি খাওয়াই আর কি। তো আর এটা হচ্ছে পাবেন হচ্ছে উপজেলা পানি সম্পদ পশু হাসপাতাল যেটা আছে আপনার, এই এটা পাবেন, ভ্যাকসিনটা পাবেন, পিজন পক্স ভ্যাকসিনটা। এটার দাম আগে ছিল বিশ থেকে পঁচিশ টাকা, এখন বর্তমানে এর দাম হচ্ছে পঞ্চাশ টাকা পিস, মানে একটার দাম পঞ্চাশ টাকা করে। তো এভাবে খাওয়ালেই ভালো হবে। আর এটা মশার কামড়ে কখনো হয় না, এটা একটা ভাইরাসজনিত রোগ। এই পিজন মানে গুটি বের হওয়া, বসন্ত বের হয়, এটা একটা ভাইরাসজনিত রোগ। আপনারা অনেকে মনে করেন মশা কামড়ে এটা হয়, আসলে মশা কামড়ে হয় না। মশা কামড়ে হলে ছোট একাটুক হচ্ছে ফুঁসির মতো হবে, ওটা আপন আপনি মানে নিজ থেকে ভালো হয়ে যাবে। কিন্তু এটা হাত পা চোখ মুখ সবে মানে বের হয়, আর পাখাতে সবে, এবং কি মলদ্বারেও বের হয়। তো এটাই আজকের ছিল ভিডিও। তো ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।